ওম নমস্তে বন্ধুগণ, সকল মহারিষি, জ্ঞানীগুণী, যোগী এবং কীর্তনিয়া সবাইকে আমি প্রণাম জানাই। বিশেষ করে বাংলাদেশে যারা লীলা কীর্তন পরিবেশন করছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। সেই সঙ্গে যারা সুধীজন আছেন, জ্ঞানীগুণীজন আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন দয়া করে। তো আমি পদাবলী কীর্তন পরিবেশন করতে গিয়ে জানতে পারলাম এবং অনেক জায়গায় পাঠ করতে গিয়ে জানতে পারলাম যে আমাদের সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থের নাম হচ্ছে ভাগবত। এগুলো জানতে পারলাম। অনেক অনেক পদাবলী কীর্তনিয়া বা লীলা কীর্তনিয়ারা বলছেন যে ভাগবত নাকি আমাদের সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ। অনেকে বাধা দিলেও তারা বলছেন না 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 না, অনেকেই বলছেন বেদ, অনেক বলছেন গীতা। আসলে বেদও না, গীতাও না, সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থের নাম হচ্ছে ভাগবত। এটা আমার জানা ছিল না, প্রথম জানলাম। তারপর যেমন শ্রী ভগবান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় যতগুলো ধর্ম উপদেশ দিয়েছেন তার মোক্ষ নাম জপ করার বিধান দিয়েছেন। মোক্ষ নাম ওম, ওম নাম জপ করার বিধান দিয়েছেন। অনেক ভক্ত বা অনেক পুরোহিত গোসাই এগুলো মানবেন না। ওনাদের অনেক ভাষ্য আছে, সেটা হচ্ছে ওই গীতায় যাই বলা থাকুক না কেন, তাদের যে মত আদর্শ আছে ওনারা সেটা মেনে চলবেন। মানে ভগবানের কথায় কিছুই যায়ও না আসেও না, গীতায় লেখা আছে আছে। এবং গৌরাঙ্গ মহাপ্রভু চৈতন্য চরিতামৃত সহ চৈতন্য ভাগবতে যে কথাগুলো লেখা আছে এবং মহাপ্রভু চৈতন্য ভাগবতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন, সেই কথাগুলো কিন্তু অনেকেই আমরা মানব না। এটাও শিখলাম।
অনেকের দাবি যে আমাদের বাপ ঠাকুরদা যা যা করেছে আমরা তাই করব। যে আপনারা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন বা কি বলছেন এগুলো তো কখনো শুনিনি, দেখিনি, বুঝিনি, এখন নতুন করে শুনলাম। বাপ ঠাকুরদা যা যা করেছে সেটাই করব। বইয়ে কি লেখা আছে, গ্রন্থে কি লেখা আছে, ভাগবতে কি লেখা আছে, গীতায় কি লেখা আছে, বেদে কি লেখা আছে, উপনিষদে কি লেখা আছে, কি লেখা আছে সেটা দেখব না। বাপ ঠাকুরদা যা যা করছে সেটাই আমরা করব। এটাও জানলাম, খুব ভালো লাগলো কথাগুলো। আরও শুনলাম গোসাই ছাড়া বা যার নামে শেষে চক্রবর্তী নাই, গোস্বামী লেখা নাই, বা যারা গোসাই না, গোসাই ছাড়া ভাগবত পাঠ এবং শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করা যায় না। তাদের নাকি ব্যাসাসনে বসার অধিকারই নাই। এটাও শুনলাম, ভালো লাগলো। তো আমি ভিডিওটা আর দীর্ঘস্থায়ী করব না। আমরা যারা কীর্তন পরিবেশন করি, পাঠ করি বা ধর্মকথা সাধুগুরু বৈষ্ণবের মাঝে, জ্ঞানী গুণীদের মাঝে বিতরণ করি, অনেক কথাই শুনলাম। তো কথা শুনে বসে থাকার লোক আশিস শাস্ত্রী না, সেটা আপনারা ভালো করেই জানেন যে সঠিক মানুষকে সঠিক উত্তর দেওয়া আশিস শাস্ত্রী খুব ভালো জানে। বিষয়টা হচ্ছে এটা, আমরা যারা কীর্তনিয়া তারাই বলি আমাদের সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থের নাম ভাগবত। অবাক হয়ে গেলাম। আমরা যাই ধর্ম প্রচার করার জন্য, আমরা এই রকম প্রচার করে আসি। অনেকে আছে যারা উপাসনা মন্ত্র গ্রহণ করেননি বা উপাসনা গুরুদেবের শ্রীচরণে নিজেকে সমর্পিত করেননি, তারাও উপাসনার তত্ত্ব নিয়ে কথা বলে যারা উপাসনা সম্পর্কে একটু একটু জানে তাদের সেই উপাসনার তত্ত্বেরও ভুল ধরে থাকে। ভালো লাগলো কথাগুলো। যিনি স্কুলে ভর্তি হননি তিনি কোন স্কুলে কি লেখাপড়া করায়, কোন সাবজেক্ট পড়ায়, ওইটার ভিতরে কি আছে, সেই বিষয়গুলো নিয়ে তর্ক বিতর্ক করে থাকেন যিনি স্কুলে ভর্তি হননি। খুব ভালো লাগলো। কিছুই বলার নেই, সাধুগুরু বৈষ্ণবের কাছে কথাগুলো রাখলাম। আর শেষ কথা হচ্ছে এটা, গুণকর্ম থাকুক আর না থাকুক, নামের শেষে গোস্বামী চক্রবর্তী লেখা থাকলেই সে ব্রাহ্মণ। আর ব্রাহ্মণ করেই মানুষকে নাকি ভগবান ব্রাহ্মণ করে, ক্ষত্রিয় করে, বৈশ্য করে, শূদ্র করে এভাবে নাকি গোবিন্দ পাঠিয়ে দেয় ধরাধামে। এটাও শুনলাম, ভালো লাগলো। সেখানে গুণকর্ম করে যে তাকে ব্রাহ্মণ হতে হবে, ক্ষত্রিয় হতে হবে, বৈশ্য হতে হবে, এই ধরনের নাকি কোনো বিধানই নাই। খুব ভালো লাগলো। তো সামনে যে আরও কি।